Box অফিসে সদ্যই মুক্তি পেয়েছে BADE MIYAN CHOTE MIYAN এবং ময়দান। দুটো ছবি একসঙ্গে ঈদের দিন বড় পর্দায় মুক্তি পেয়েছে। আর প্রথম দিনই বক্স অফিসে মোটের ওপর ভালোই আয় করলো দুটো ছবি। তবে ব্যবসা নিরিখে অজয় দেবগানের ময়দানকে প্রথম দিন ছাপিয়ে গেল BADE MIYAN CHOTE MIYAN। BADE MIYAN CHOTE MIYAN ছবিটি প্রথম দিনই বক্স অফিসে পনেরো কোটি বাষট্টি লাখ টাকা আয় করেছে, এমনটাই জানা গিয়েছে এক রিপোর্ট থেকে। সপ্তাহের মাঝখানে ছুটির দিন হিসেবে আয়ের অঙ্কটা মোটেই মন্দ নয়। ফলে অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ অভিনীত এই ছবিটির বক্স অফিস যাত্রার শুরুটা খুব একটা মন্দ হয়নি সেটা বলা যায়। অন্যদিকে ময়দান ছবিটির আয় BADE MIYAN CHOTE MIYAN ছবিটির থেকে বেশ খানিকটা কম, বলা যায় পুরো অর্ধেক। এদিকে যখন অক্ষয়ের ছবি পনেরো কোটির উপর আয় করছে প্রথম দিন, তখন অজয় দেবগান অভিনীত এই স্পোর্টস ঘরানার ছবিটি বক্স অফিসে প্রথম দিনে মাত্র সাত কোটি টাকা আয় করেছে বলে জানা গিয়েছে। গত দশই এপ্রিল মুক্তি পেয়েছে এই ছবিটি। মুখ্য ভূমিকায় দেখা গিয়েছে অজয় দেবগানকে। তার সঙ্গে রয়েছেন রুদ্রনীল ঘোষ, আরিয়ান ভৌমিক, অমর্ত্য রায় প্রমুখ। এই ছবিতে উঠে এসেছে ভারতীয় ফুটবলের বিখ্যাত কোচ সৈয়দ আব্দুল রহিমের কথা। অন্যদিকে BADE MIYAN CHOTE MIYAN ছবিটিও মুক্তি পেয়েছে দশই এপ্রিল। এটি বক্স অফিসে অজয় দেবগানের ময়দান এবং অঙ্কুশ হাজরার মির্জা ছবিটির সঙ্গে মুখোমুখি হয়েছে। BADE MIYAN CHOTE MIYAN ছবিটির পরিচালনা করেছে আলী আব্বাস জাফর। এই ছবিতে মুখ্য ভূমিকায় আছেন অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ। এখানে মুখ্য মহিলা চরিত্রে দেখা যাচ্ছে মানুষী চিল্লার এবং আলেয়া এফকে। Hi news network.